Welcome to Paripurna study point. প্রিয় স্টুডেন্টস, আজকে তোমাদের জন্য আমি খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে হাজির হয়েছি, যেটি তোমাদের WB police, RRB group D সমস্ত পরীক্ষায় খুবই গুরুত্বপূর্ণ এবং লাস্ট মিনিট সাজেশন হিসেবে তোমরা ধরতে পারো। ঠিক আছে, জিওগ্রাফির এই কোশ্চেনগুলি করলে আশা করি তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। তো ভিডিওটিকে স্কিপ না করে একদম লাস্ট অবধি দেখো এবং তোমরা পুলিশের পরীক্ষা হোক, রেলের পরীক্ষা হোক, যে কোনো পরীক্ষা দাও, তোমার সমস্ত পরীক্ষায় এখান থেকে তোমরা কমন পাবে। তো প্রথম প্রশ্ন কি বলা আছে? প্রথম প্রশ্ন বলা আছে সৌরজগতের উষ্ণতম গ্রহ কোনটি? তো সৌরজগতের উষ্ণতম গ্রহ হচ্ছে শুক্র। ঠিক আছে, তারপর বলা হচ্ছে যে গ্রহদের মধ্যে আয়তনের সবচেয়ে ছোট ও বড় গ্রহ কারা? তো সবথেকে ছোট গ্রহ হচ্ছে বুধ এবং বড় গ্রহ হচ্ছে বৃহস্পতি। তারপর হচ্ছে কি পৃথিবীর যমজ গ্রহ কোনটি? ঠিক আছে, পৃথিবীর যমজ গ্রহ কোনটি? পৃথিবীর যমজ গ্রহ হচ্ছে শুক্র গ্রহ। তারপরে প্রশ্ন দেখো কি বলা আছে যে সূর্যের সর্বাপেক্ষা বাইরের স্তর কোনটি? তো এটা কিন্তু সূর্যের সর্বাপেক্ষা বাইরের স্তর হচ্ছে কি করোনা। ঠিক আছে, তারপর হচ্ছে আন্তর্জাতিক তারিখ রেখার দ্রাঘিমার মান কত? তো আন্তর্জাতিক তারিখ রেখার দ্রাঘিমার মান হচ্ছে 80 ডিগ্রি, 180 ডিগ্রি। ঠিক আছে, তারপর 6 নম্বর প্রশ্নে কি বলা আছে যে 1 ডিগ্রি দ্রাঘিমার জন্য সময়ের পার্থক্য কত হয়? এটা খুবই ইম্পর্টেন্ট। তো 1 ডিগ্রি দ্রাঘিমার জন্য সময়ের পার্থক্য হচ্ছে 4 মিনিট। আচ্ছা, তারপরে প্রশ্ন কি বলা আছে যে 1 মিনিট দ্রাঘিমার জন্য সময়ের পার্থক্য কত? তো 1 মিনিট দ্রাঘিমার জন্য সময়ের পার্থক্য কত? সেটা হচ্ছে 4 সেকেন্ড। ঠিক আছে, আর আটের প্রশ্নে কি বলা আছে সিসমোগ্রাফ কি? ঠিক আছে, এটার সাহায্যে কি করা হয়? তো সিসমোগ্রাফ যন্ত্রের সাহায্যে আমরা কি করতে পারি? ভূমিকম্পের তীব্রতা মাপতে পারি। 9 নম্বর কি বলা আছে যে পৃথিবীর মধ্যে সর্বাধিক ভূমিকম্প দেশ, পৃথিবীর মধ্যে সর্বাধিক ভূমিকম্প দেশ কোনটি? সেটা হচ্ছে কি জাপান। পৃথিবীর মধ্যে সর্বাধিক ভূমিকম্প দেশ হচ্ছে জাপান। তারপর 10 নম্বর কি বলা আছে? 10 নম্বরে বলা আছে পরিক্রমণের সময় সূর্য ও পৃথিবীর মধ্যে দূরত্ব সর্বনিম্ন কত? সর্বনিম্ন হয় কি মাসে? পৃথিবী এবং সূর্যের মধ্যে দূরত্ব সর্বনিম্ন হয় 3রা জানুয়ারি। সূর্যের উত্তরমুখী আপাতত গতি বা উত্তরায়ণের সময় হচ্ছে, উত্তরমুখী আপাতত গতি বা উত্তরায়ণের সময় হচ্ছে 22শে ডিসেম্বর থেকে 21শে জুন। সূর্যের দক্ষিণমুখী আপাত গতি বা দক্ষিণায়নের সময় হচ্ছে 21শে জুনের কর্কট সংক্রান্তি থেকে 22শে ডিসেম্বরের মকর সংক্রান্তি। অপশন এ হচ্ছে কারেক্ট। কোন দুটি দিনে পৃথিবীর উত্তর ও দক্ষিণ গোলার্ধের সর্বত্র দিন ও রাত্রি সমান হয়? কোন দুটি দিনেতে দিন ও রাতের পরিমাণ উত্তর ও দক্ষিণ গোলার্ধে সমান হয়? সেটা হচ্ছে 21শে মার্চ ও 23শে সেপ্টেম্বর। এই দুটো দিনে দিন ও রাত্রির পরিমাণ সমান হয়। তারপর 14 নম্বর কি বলছে, কোন দুটি দিন যথাক্রমে মহাবিষুব ও জলবিষুব? তো মহাবিষুব ও জলবিষুব হচ্ছে কি অপশন নম্বর বি 21শে মার্চ ও 23শে সেপ্টেম্বর। তাহলে সূর্যগ্রহণ কখন হয়? পৃথিবী যখন সূর্য ও চাঁদের মাঝে আসে, চাঁদ যখন পৃথিবীর সঙ্গে সমকোণে হয়, সূর্য যখন পৃথিবী ও চাঁদের মাঝে আসে, চাঁদ যখন সূর্য ও পৃথিবীর মাঝে আসে। তাহলে অপশন নম্বর ডি হবে সঠিক উত্তর। সুমেরু ও কুমেরু বিন্দু থেকে সমান দূরত্বে পৃথিবীকে ঘিরে পূর্ব পশ্চিমে যে রেখা কল্পনা করা হয় তাকে বলে নিরক্ষরেখা। চন্দ্রগ্রহণ কখন হয়? চন্দ্রগ্রহণ হয় চাঁদ যখন সূর্য ও পৃথিবীর মাঝে আসে, পৃথিবী যখন সূর্য এবং চাঁদের মাঝে আসে। তো অপশন নম্বর বি হচ্ছে কারেক্ট। কোন স্থানের সময়কে প্রমাণ সময় ধরে পৃথিবী অন্য দেশের সময় নির্ধারণ করা হয়? তো অপশন নম্বর বি গ্রিনিচের। পৃথিবীর আদি বা প্রাথমিক শিলা কি? পৃথিবীর আদি বা প্রাথমিক শিলা হলো আগ্নেয় শিলা। ভূত্বকের অধিকাংশ কোন শিলা দ্বারা গঠিত? ভূত্বকের অধিকাংশ কোন শিলা দ্বারা গঠিত? সি আগ্নেয় শিলা। জীবাশ্মহীন অস্তরীভূত ও স্ফটিকাকার শিলা হলো আগ্নেয় শিলা। দক্ষিণ মেরুতে ভারতের যে তৃতীয় গবেষণাগারটি তৈরি হয়েছে তার নাম হচ্ছে ভারতী। কয়লা ছাড়া ফসিল ফুয়েল হলো খনিজ তেল, মিথেন, দুটোই খনিজ তেল ও মিথেন। তো মাজুলি দ্বীপের নিকটবর্তী প্রখ্যাত শহর হচ্ছে জোরহাট। রাজস্থানের মরু অঞ্চলে চলমান বালিয়াড়ি হলো ঝিয়ান, অপশন নম্বর ডি। চলমান বরফের স্তূপকে বলা হয়, চলমান বরফের স্তূপকে বলা হয় হিমবাহ। বিশ্বের বৃহত্তম হিমবাহ কোনটি? বিশ্বের বৃহত্তম হিমবাহ হচ্ছে ল্যাম্বার্ট। ল্যাম্বার্ট হিমবাহ বিশ্বের বৃহত্তম হিমবাহ। বায়ুর ধুলো, ধোঁয়া, জলীয়বাষ্প, মেঘের সঞ্চয়, ঝড়, বৃষ্টি প্রভৃতি বায়ুমণ্ডলের কোন স্তরে সীমাবদ্ধ? সেটি হচ্ছে কি ট্রপোস্ফিয়ারে, 28 ট্রপোস্ফিয়ারে। ভারতের ১ নং জাতীয় জলপথ কোন দুটি জায়গাকে সংযুক্ত করেছে? সেটা হচ্ছে এলাহাবাদ ও হলদিয়া। দ্রুত গতিসম্পন্ন জেট বিমানগুলি বায়ুর কোন স্তরের মধ্য দিয়ে চলাচল করে? এটা হচ্ছে অপশন সি স্ট্র্যাটোস্ফিয়ার। বায়ুর সঞ্চয়ের ফলে সৃষ্ট সমভূমিকে কি বলে? বায়ুর সঞ্চয়ের ফলে সৃষ্ট সমভূমিকে বলে লোয়েস সমভূমি। দক্ষিণ মেরুতে ভারতের প্রথম গবেষণাগারটি হলো, দক্ষিণ মেরুতে ভারতের প্রথম গবেষণাগারটি হলো দক্ষিণ গঙ্গোত্রী। পার্বত্য অঞ্চলে নদীর উপত্যকার আকৃতি কীরকম হয়? পার্বত্য অঞ্চলে নদীর উপত্যকার আকৃতি হয় ভি আকৃতির। পশ্চিমা বায়ু 40 ডিগ্রি দক্ষিণ অক্ষাংশের কাছাকাছি আর কোন নামে পরিচিত? গর্জনশীল চল্লিশে নামে পরিচিত। বিশ্বের বৃহত্তম হ্রদ কোনটি? বিশ্বের বৃহত্তম হ্রদ কোনটি? বিশ্বের বৃহত্তম কাস্পিয়ান সাগর। মবলা কোন পর্বতশ্রেণীর সর্বোচ্চ শৃঙ্গ? সেটা হচ্ছে আলপস। ইউরোপের বৃহত্তম নদী কোনটি? ইউরোপের বৃহত্তম নদী হচ্ছে ভলগা।
পূর্বতন সোভিয়েত ইউনিয়নের ইউরোপীয় ও এশীয় অংশের সীমারেখা নির্দেশ করে কে? এই সীমারেখা নির্দেশ করে উরাল পর্বত ও উরাল নদী। কৃষ্ণ মৃত্তিকা বা রেগুর ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি দেখা যায়? এটি ভারতের মহারাষ্ট্রে বেশি দেখা যায়। ভারতের কোন রাজ্যের জনঘনত্ব সর্বনিম্ন? অরুণাচল প্রদেশের জনঘনত্ব হচ্ছে সর্বনিম্ন। পৃথিবীর বৃহত্তম দ্বীপ কোনটি? পৃথিবীর বৃহত্তম দ্বীপ হচ্ছে গ্রিনল্যান্ড। অপশন ডি হচ্ছে কারেক্ট। পশ্চিম গোলার্ধের নিম্নতম এলাকা মৃত্যু উপত্যকা কোথায় অবস্থিত? পশ্চিম গোলার্ধের নিম্নতম এলাকা মৃত্যু উপত্যকা কোথায় অবস্থিত? এটা হচ্ছে উত্তর আমেরিকা। রার অঞ্চলে কৃষি উৎপাদনে যে সেচ পদ্ধতি প্রয়োগ করা হচ্ছে তা হলো ড্রিপ। পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলে সর্বোচ্চ শৃঙ্গ কি? পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলে সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে গোর্গাবুরু। পৃথিবীর কসাইখানা নামে পরিচিত হচ্ছে শিকাগো। পৃথিবীর দীর্ঘতম ভঙ্গিল পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে এভারেস্ট। আটাকামা মরুভূমি কোথায় অবস্থিত? খুবই ইম্পর্ট্যান্ট কোশ্চেন। আটাকামা মরুভূমি চিলিতে অবস্থিত। জলপ্রবাহের বিচারে পৃথিবীর বৃহত্তম নদী কোনটি? জলপ্রবাহের বিচারে পৃথিবীর বৃহত্তম নদী হচ্ছে অ্যামাজন। পৃথিবীর কপি পাত্র বলা হয় কাকে? পৃথিবীর কপি পাত্র বলা হয়, ব্রাজিলকে। বিশ্বের বৃহত্তম নিরক্ষীয় চিরহরিৎ অরণ্য কোথায় আছে? বিশ্বের বৃহত্তম নিরক্ষীয় চিরহরিৎ অরণ্য কোথায় আছে? সেটা হচ্ছে অ্যামাজন অববাহিকায়। পৃথিবীর দীর্ঘতম প্রবাল প্রাচীর যে দেশে আছে? পৃথিবীর দীর্ঘতম প্রবাল প্রাচীর রয়েছে অস্ট্রেলিয়াতে। ভূমধ্যসাগর ও লোহিত সাগরকে সংযুক্ত করেছে সুয়েজ খাল। পানামা খাল কোন দুটি মহাসাগরকে সংযুক্ত করেছে? প্রশান্ত মহাসাগর ও ভারত মহাসাগর। এটা সংযুক্ত করেছে আটলান্টিক মহাসাগর এবং প্রশান্ত মহাসাগরকে। কুকি অঙ্গমি ভারতের কোন অঞ্চলের উপজাতি? সেটা হচ্ছে মণিপুর। বীরহোর কোথাকার উপজাতি? বীরহোর হচ্ছে মধ্যপ্রদেশের উপজাতি। লুসাই কোন অঞ্চলের উপজাতি? লুসাই হচ্ছে ত্রিপুরার উপজাতি। জজিলা যে দুটি স্থানকে সংযুক্ত করেছে সেটা হচ্ছে শ্রীনগর এবং লে। ভারতের দীর্ঘতম রেল সেতু কোথায় অবস্থিত? ভারতের দীর্ঘতম রেল সেতু অবস্থিত ব্রহ্মপুত্র নদীর উপর। বর্তমানে দীর্ঘতম রেল সেতু হচ্ছে ভারতের ভেম্বানাদ। ভারত সরকারের অরণ্য গবেষণাগার প্রতিষ্ঠিত হয় যে বছর, তা হলো 1906। পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? সান্দাকফু। দ্বারকেশ্বর ও শিলাবতী নদী মিলে কাঁসাই নদী হয়েছে যে জেলায়?
তা হলো পশ্চিম মেদিনীপুর। ঘানা পাখিরালয়ের উল্লেখ্য একটি পাখি হলো, ঘানা পাখিরালয়ের উল্লেখ্য একটি পাখি হলো সাইবেরিয়ান ক্রেন। বন্য গাদাদের জন্য সংরক্ষিত অভয়ারণ্য আছে, তা হচ্ছে কচ্ছের রণে, গুজরাট। ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক যে কটি রাজ্যের বা কেন্দ্রশাসিত অঞ্চলের উপর দিয়ে গেছে তা হচ্ছে 12টি। ভারতের বেলে পাথরের উপর সৃষ্ট, ভারতের বেলে পাথরের উপর সৃষ্ট ড্যাশ জলপ্রপাত ও নদীর উপরে অবস্থিত ধুয়াধার নর্মদা, ঠিক আছে। ভারতের প্রাচীনতম পর্বতমালা হচ্ছে আরাবল্লী পর্বতমালা। আনাইমুদি যে পর্বতের শৃঙ্গ তা হচ্ছে আন্নাইমালাই। সূর্যের উপাদানের মধ্যে সর্বাধিক পরিমাণে রয়েছে, সূর্যের উপাদানের মধ্যে সর্বাধিক পরিমাণে রয়েছে হাইড্রোজেন। পশ্চিমঘাট পর্বতের যে গ্যাপে রেল চলাচল করে, পশ্চিমঘাট পর্বতের যে গ্যাপে রেল চলাচল করে তা হচ্ছে পালঘাট। মানুষ কবে প্রথম চাঁদে অবতরণ করে? মানুষ প্রথম চাঁদে অবতরণ করে 21শে জুলাই 1969। পূর্বঘাট পর্বতমালার মলয়াদ্রি সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? পূর্বঘাট পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে জিন্দাগাদা। 76 বছর পর্যায়কালের পর আবার কত সালে পৃথিবীর থেকে হেলির ধূমকেতু দেখা যাবে? 2061 সালে। গোদাবরীর সবচেয়ে বেশি অতিক্রম করে কোন রাজ্যে? সেটা হচ্ছে মহারাষ্ট্র। ভারতের কোন রাজ্যে বনাঞ্চলের পরিমাণ সর্বাধিক? ভারতের মধ্যপ্রদেশে বনাঞ্চলের পরিমাণ সর্বাধিক। ব্ল্যাক প্যাগোডা কোথায় অবস্থিত? ব্ল্যাক প্যাগোডা কোণার্কে অবস্থিত। নেপানগর প্রতিষ্ঠিত হয় যে পরিকল্পনাকালে তা হচ্ছে, নেপানগর প্রতিষ্ঠিত হয় যে পরিকল্পনাকালে তা হচ্ছে প্রথম পরিকল্পনাকালে। ফিরোজাবাদ যে নদীর তীরে অবস্থিত তা হচ্ছে যমুনা নদী। ভারতের বৃহত্তম লৌহ ইস্পাত কেন্দ্র কোনটি? ভারতের বৃহত্তম লৌহ ইস্পাত কেন্দ্র হচ্ছে ভিলাই। বর্তমানে ভারতের যে উপকূলে রাজ্যের সংখ্যা বৃদ্ধি পেয়েছে, বর্তমানে ভারতের যে উপকূলে রাজ্যের সংখ্যা বৃদ্ধি পেয়েছে তা হচ্ছে পূর্ব। দাবোলিম বিমানবন্দর কোথায় অবস্থিত? দাবোলিম বিমানবন্দর অবস্থিত গোয়াতে। রেল হুইল ফ্যাক্টরি নিম্নের কোথায় অবস্থিত? Rail wheel factory ইয়েলাহাঙ্কাতে। ভারতের প্রথম রেল কোম্পানি হচ্ছে গ্রেট ইন্ডিয়া পেনিনসুলার। ভারতীয় রেলওয়ে এর জনক কাকে বলা হয়? লর্ড ডালহৌসিকে। ভারতের রেলপথবিহীন অঞ্চল হচ্ছে Puducherry. Institute of rail transport কোথায় অবস্থিত? Institute of rail transport new দিল্লিতে অবস্থিত। নিম্নলিখিতের কোনটি ভারতের দীর্ঘতম rail bridge? Bogibeel bridge. Maitree express সূচনা হয় কবে? মৈত্রী এক্সপ্রেস সূচনা হয় 2008 সালে। দক্ষিণ পূর্ব রেলওয়ের মুখ্য কার্যালয় কোথায় অবস্থিত? দক্ষিণ পূর্ব রেলওয়ের মুখ্য কার্যালয় কলকাতায় অবস্থিত। জাতীয় রেল মিউজিয়াম কোথায় অবস্থিত? জাতীয় রেল মিউজিয়াম নিউ দিল্লিতে অবস্থিত। ভারতীয় রেলওয়ে এবং স্বাস্থ্য মন্ত্রক কর্তৃক চালিত ভ্রাম্যমাণ হাসপাতাল ট্রেনের নাম কি? জীবনরেখা এক্সপ্রেস। ভারতীয় রেলওয়ে এর ম্যাসকট কি? ভারতীয় রেলওয়ে এর ম্যাসকট হচ্ছে ভলু হাতি। ভারতীয় রেলওয়ে এর কোন বিলাসবহুল ট্রেন মহারাষ্ট্র এবং গোয়ার মধ্যে যাতায়াত করে? সেটা হচ্ছে ডেকান ওডিসি। উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ে এর মুখ্য কার্যালয় হলো, উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ের মুখ্য কার্যালয় হচ্ছে গুয়াহাটি। কোনটি ভারতীয় রেলওয়ে এর বৃহত্তম জোন বা অঞ্চল? উত্তর রেলওয়ে। মেঘালয়ের পাহাড়গুলির প্রকৃতি কিরূপ? মেঘালয়ের পাহাড়গুলির প্রকৃতি হচ্ছে ভঙ্গিল। ভারতীয় রেলওয়ে এর যাত্রীবাহী রেল কামরা নিম্নলিখিতের মধ্যে কোথায় তৈরি করা হয়? এটা হচ্ছে কাপুরথালা। পাহাড়ি এলাকায় কী ধরনের গেজ ব্যবহৃত হয়? পাহাড়ি এলাকায় ন্যারো গেজ ব্যবহৃত হয়। পশ্চিমঘাট পর্বতমালার একটি হিল স্টেশন, পশ্চিমঘাট পর্বতের একটি হিল স্টেশন হচ্ছে সবকটি। পশ্চিমঘাট পর্বতমালার একটি হিল স্টেশন হচ্ছে মাথেরান, মহাবালেশ্বর, আম্বলি সবকটি। ভারতের চা গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? ভারতের চা গবেষণা কেন্দ্র অবস্থিত অসমে। কাকড়াপাড় প্রকল্প কোন রাজ্যে অবস্থিত? কাকড়াপাড় প্রকল্প গুজরাটে অবস্থিত। ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, কাকড়াপাড় পর্বত। গ্রীষ্মকালে উত্তর ভারতের সর্বাধিক স্থানীয় বায়ু হল লু। সিমলিপাল অভয়ারণ্য কোথায় অবস্থিত? সিমলিপাল অভয়ারণ্য কোথায় অবস্থিত? সিমলিপাল অভয়ারণ্য হচ্ছে উড়িষ্যাতে অবস্থিত। তা এছাড়াও ভিতরকণিকা। বিন্ধ্য কোন শ্রেণী পর্বত? বিন্ধ্য হচ্ছে স্তূপ পর্বত। পক প্রণালী ভারতকে কোন দেশ থেকে বিচ্ছিন্ন করেছে? সেটা হচ্ছে শ্রীলঙ্কাকে। 3 বিঘা করিডোর যোগ করেছে ভারত ও বাংলাদেশকে। ভারতের একটি আগ্নেয় দ্বীপ হলো নারকোন্ডাম।
সেটা হচ্ছে আন্দামান নিকোবরে অবস্থিত। যোগ জলপ্রপাতের নতুন নাম কি? যোগ জলপ্রপাতের নতুন নাম হচ্ছে মহাত্মা গান্ধী জলপ্রপাত। আর একটা নাম হচ্ছে কি গেরসোপ্পা জলপ্রপাত। ভারতের কৃষি গবেষণা বিভাগ ভারতের কোন মৃত্তিকাকে কটি শ্রেণীতে বিভক্ত করেছে? 8টি শ্রেণীতে বিভক্ত করেছে। ভারতের সেচের দ্বিতীয় বৃহত্তম উৎস হলো ভারতের সেচের দ্বিতীয় বৃহত্তম উৎস হলো খাল। ভারতের যে রাজ্য বক্সাইট উৎপাদনে প্রথম স্থান অধিকার করেছে তা হচ্ছে উড়িষ্যা। নেভেলি তাপবিদ্যুৎ কেন্দ্রটি যে রাজ্যে অবস্থিত? নেভেলি তাপবিদ্যুৎ কেন্দ্রটি যে রাজ্যে অবস্থিত তা হচ্ছে তামিলনাড়ু। ভারতের গ্লাসগো বলা হয় কাকে? গ্লাসগো বলা হয় কে? হাওড়াকে। শোম্পেন উপজাতি ভারতের কোথায় দেখা যায়? সেটা হচ্ছে নিকোবর দ্বীপপুঞ্জে। ভারতের জনবিরল কেন্দ্রশাসিত অঞ্চল কোনটি? ভারতের জনবিরল কেন্দ্রশাসিত অঞ্চল হচ্ছে লাদাখ। কোন ভারতীয় সামুদ্রিক বন্দর মুক্তো উৎপাদনের জন্য প্রসিদ্ধ? তুতিকোরিন। তুতিকোরিন হচ্ছে মুক্তো উৎপাদনের জন্য প্রসিদ্ধ। ভারতের ক্ষুদ্রতম জাতীয় সড়ক কোনটি? ক্ষুদ্রতম জাতীয় সড়ক হচ্ছে NH 966B। মধ্যপ্রদেশে বিভক্ত হয়ে ছত্তিশগড় গঠিত হয়। মধ্যপ্রদেশ বিভক্ত হয়ে ছত্তিশগড় গঠিত হয় কবে? সেটা হচ্ছে 1 নভেম্বর 2000 সাল। মধ্যপ্রদেশ বিভক্ত হয়ে ছত্তিশগড় গঠিত হয় 1 নভেম্বর 2000 সালে। হিমাদ্রি হিমালয় অংশের একটি উল্লেখযোগ্য গিরিপথ হল নাথুলা। সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে ধূপগড়। ভীমা নিম্নলিখিত কোনটির একটি উপনদী? ভীমা হচ্ছে কৃষ্ণার একটি উপনদী Bhima. Lake district of India, lake district of India হচ্ছে Nainital. Central Arid Zone Research Institute কোথায় অবস্থিত? সেন্ট্রাল অরিড জোন রিসার্চ ইনস্টিটিউট যোধপুরে অবস্থিত। ভারতের ইক্ষু রাজ্য কোন প্রদেশকে বলা হয়? ভারতের ইক্ষু রাজ্য বলা হয় উত্তরপ্রদেশ। বিশ্বের বৃহত্তম অভ্র খনি কোথায় অবস্থিত? বিশ্বের বৃহত্তম অভ্র খনি কোডারমা। ভারতের প্রথম সৌর পার্ক গড়ে তোলা হয়? ভারতের প্রথম সৌর পার্ক গড়ে তোলা হয় কর্ণাটকে। আধুনিক শিল্পদানব বলা হয় যে শিল্পকে, তা হচ্ছে পেট্রো রসায়ন শিল্প। হিন্দুস্তান শিল্প ইয়ার্ড কোথায় অবস্থিত? হিন্দুস্তান শিল্প ইয়ার্ড কোথায় অবস্থিত? বিশাখাপত্তনম। নিম্নলিখিত কোন সামগ্রীটি ভারত আমদানি করছে না? তা হচ্ছে ধান।
ভারতের রেশম শহর বলা হয়, ভারতের রেশম শহর বলা হয়, ভারতের রেশম শহর বলা হয় ভাগলপুরকে। তরাই কথার অর্থ হচ্ছে আর্দ্র, তরাই কথার অর্থ হচ্ছে আর্দ্র। কোন অঞ্চলটিকে মরুস্থলী বলা হয়? থর মরুভূমি। কোয়েম্বাটোর শহরটি যে নদীর তীরে অবস্থিত তা হচ্ছে নয়াল। অম্লবৃষ্টি কোন রাজ্যে দেখা যায়? অম্লবৃষ্টি দেখা যায় কেরল রাজ্যে। ভারতের লৌহ আকরিক রপ্তানি করার জন্য যে বন্দর প্রসিদ্ধ তা হচ্ছে মারমাগাঁও, তা হচ্ছে মারমাগাঁও। সাদা কয়লা বলা হয় কাকে? জলবিদ্যুৎকে সাদা কয়লা বলা হয়। সেন্সাস 2011 অনুযায়ী ভারতের মহিলা জনসংখ্যার শতকরা কত হার? জনসংখ্যার শতকরা কত হার? তা হচ্ছে 48.52। ভারতে বর্তমানে কটি মেগা সিটি আছে? 8টি। মৃত্তিকা সংক্রান্ত বিজ্ঞানকে কি বলা হয়? Pedology, option B. পশ্চিমবঙ্গের উষ্ণতম স্থান হচ্ছে কি? উষ্ণতম স্থান হচ্ছে আসানসোল। ঘানা পাখিরালয় কোথায় অবস্থিত? ঘানা পাখিরালয় রাজস্থানে অবস্থিত। সিন্ধুর একটি উপনদী সিন্ধুর একটি উপনদী কে? Jamuna, Luni, Ramganga, Bipasha. Option D Bipasha. Bhorghat pass কোথায় আছে? ভোরঘাট পাস আছে মহারাষ্ট্রে। নিজাম সাগর প্রকল্প কোন রাজ্যে অবস্থিত? নিজাম সাগর প্রকল্প অন্ধ্রপ্রদেশে অবস্থিত। চেমায়ুংদুং হিমবাহ থেকে যে নদীটি উৎপত্তি হয়েছে তা হচ্ছে ব্রহ্মপুত্র। তো আজকের সেশন এই পর্যন্তই। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবে না, এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং বেল আইকনটি প্রেস করো নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। Thank you for watching the video.